নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twentieth January two thousand twenty six, অর্থাৎ মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে আপনার রাশি, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে দৈনন্দিন রাশিফল। মেষ রাশি। মেষ রাশি, আজকে আপনি পড়াশোনা বা হায়ার স্টাডি যাই করছেন, আপনার কিন্তু কাজে বা পড়াশোনায় মন লাগবে। আপনার যদি আজকে কোনো পরীক্ষা বা ইন্টারভিউ বা ট্রেনিং এই ধরনের কোনো ব্যাপার আজকে থাকে বা কোনো ডেট যদি থেকে থাকে, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। মনটার মধ্যে একটু অস্থিরতা কাজ করবে, মাঝে শরীরটা নিয়ে একটু টেনশন হতে, চিড়চিড়া মেজাজ হতে পারে। কথাবার্তার মধ্যে সংযম রাখবেন, রাগ কন্ট্রোল রাখবেন, কথাবার্তার মধ্যে সংযত আনবেন। শরীরটা নিয়ে বিশেষ করে মাথা যন্ত্রণা, পেটের প্রবলেম, হিডেন পার্টস নিয়ে কোনো চিন্তা থাকতে পারে। চাকরির জায়গায় চেঞ্জ আসতে পারে, ট্রান্সফার হওয়ার সুযোগ আছে, কোনো দায়িত্ব বৃদ্ধি হতে পারে এবং হঠাৎ কোনো আপনার ইনকামের রাস্তা তৈরি হতে পারে। বৃষ রাশি, কাজের জায়গায় অবশ্যই ধীরে সুস্থে স্টেপ নেবেন। যে পরিশ্রম করছেন পরিশ্রমে অবশ্যই সফলতা পাবেন, কিন্তু তাড়াহুড়া করবেন না। আপনার পরিবারের সহযোগিতা পাবেন। ঘরে কোনো নতুন লোক বা নতুন কেউ আসতে বা কোনো গুড নিউজ পেতে পারেন। খরচ কিন্তু আপনার বাড়বে, অবশ্যই খরচটা কন্ট্রোলে রাখবেন। শরীর আপনার নর্মাল থাকবে। খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই যত্নশীল হন, তাড়াহুড়া করবেন না, বাইরে খাবার অ্যাভয়েড করবেন। চাকরির জায়গা কিন্তু আপনার স্থিতিশীল দেখা যাচ্ছে এবং মজবুত হবে। মিথুন রাশি, কথাবার্তায় অবশ্যই সতর্ক সংযত থাকবেন এবং অবশ্যই কোনো হঠাৎ কোনো সুযোগ আসতে পারে আপনার চাকরির জায়গা বা বিজনেসে যায় নতুন কোনো প্রস্তাব, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হতে পারে। মনটা একটু অস্থির হতে পারে, একটু উদাস হতে পারে এবং এই সময় কথাবার্তার সময় সংযত রাখবেন। কোনো ডিসিশন নেওয়ার ব্যাপারে তাড়াহুড়া করবেন না। শরীরে অবশ্যই একটু রেস্ট দেওয়া দরকার, ঘুম প্রয়োজন আপনার, নাহলে টেনশন কিন্তু বেড়ে যাবে। কর্কট রাশি। কর্কট রাশি অবশ্যই আপনাকে সংবেদনশীল হতে হবে অনেক। ছোট ছোট কথায় বেশি চাপ নেবেন না, অর্থাৎ বেশি ইমোশনাল হবেন না আর সেন্টিমেন্টাল হবেন না। পরিবারের সাথে আপনি তাল মিলিয়ে চললে ভালো হবে এবং আপনার ঘরে কোনো এই সময় হয়তো কথাবার্তা হবে, সেই কথাবার্তার মধ্যে বুঝে কথা বলবেন। আজকে পরিশ্রমের ফল পাবেন এবং ধীরে ধীরে ডেভেলপ হবে। শরীর স্বাস্থ্য অবশ্যই যত্নশীল হন, বিশেষ করে পেটের প্রবলেম, মাথা প্রেশার এগুলো কন্ট্রোলে। ঘুম আপনার খুবই প্রয়োজন, ঘুমটা হলে আপনার শরীরটা ঠিক থাকবে। সিংহ রাশি, আত্মবিশ্বাস ভরপুর থাকবে এবং আজকে আপনার চাকরির জায়গায় সিনিয়রে বসের সহযোগিতা পাবেন। কাজের জায়গায় আপনি নিজেকে নিজের স্কিল দেখাতে পারবেন। খরচ বাড়তে পারবে বাড়তে পারে, এর জন্য আপনাকে অবশ্যই খরচে কন্ট্রোল রাখবেন এবং শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হবেন এবং টেনশনটা কম নেবেন। কন্যা রাশি, অবশ্যই আজকের দিনটা আপনার শুরুটা ভালোই দেখা যাচ্ছে। হঠাৎ কোনো আটকে থাকা কাজ আজ কমপ্লিট হতে পারে। আজকে আপনার কোনো সুযোগ আসতে পারে, কিন্তু অবশ্যই টেনশন কম নেবেন এবং বেশি চিন্তা করবেন না। কোনো ব্যাপারে বেশি চিন্তা না করে ভালো। চাকরির জায়গায় স্থিরতা আসবে। শরীরের প্রতি যত্নশীল, বিশেষ করে পেটে গ্যাস অম্বলের প্রবলেম, পেটে ব্যথা এগুলো হতে পারে। অবশ্যই আপনার রেস্ট দরকার, বাইরে খাবার অ্যাভয়েড করবেন। তুলা রাশি, তুলা রাশি রিলেশনের জায়গাটা ভালোই দেখা যাচ্ছে। পুরনো যে মতভেদ ছিল সেগুলো কেটে যাবে। কাজের জায়গায় অবশ্যই সংযত থাকবেন, তাহলে ফায়দা পাবেন। নতুন কোনো যোগাযোগ, দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে এবং শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। বৃশ্চিক রাশি, মনে কোনো পুরনো কথা কষ্ট হবে, পুরনো কথা উথাল পাথাল হবে, ধৈর্য রাখবেন, সময় আপনার ফেভারে থাকবে। পুরনো আটকে দেওয়া কাজ কমপ্লিট হবে, চাকরির জায়গায় দায়িত্ব বৃদ্ধি হবে, খরচ নিয়ন্ত্রণ রাখুন, শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, হওয়া কাজ কেটে যেতে পারে। ধনুরাশি, ভাগ্য আপনার সাথ দেবে। আজকে আটকে থাকা কাজ গতি পাবে। পড়াশোনার ক্ষেত্রে আজকে কোনো ট্রাভেল হতে পারে, কোনো নতুন কোনো কোর্সে জয়েন করতে পারেন। আত্মবিশ্বাস ভরপুর থাকবে, আর্থিক স্থিতি বাড়বে, শরীরটা ভালো থাকবে। মকর রাশি, কাজের জায়গায় আজকে আপনাকে ধীরস্থির হতে হবে, শরীর নিয়ে ঠিক সচেতন থাকবেন, পরিশ্রমের ফল পাবেন, চাকরির জায়গায় স্থিরতা আসবে, সিনিয়র সাপোর্ট পাবেন। সিনিয়র কিন্তু আপনাকে অবশ্যই কাজে যায় নোটিশ করবে। শরীরের প্রতি যত্নশীল হবেন, কোমরের যন্ত্রণা, মাথা যন্ত্রণা আপনার এগুলো কিন্তু কষ্ট দিতে পারে। আপনার অবশ্যই রেস্ট অনেকটা দরকার। কুম্ভ রাশি, নতুন কোনো প্ল্যান, নতুন কোনো ডিসিশন নিতে হতে পারে। বন্ধুদের সাথে পুরনো সম্পর্ক কাজে লাগবে। চাকরির জায়গায় নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আসবে, আয় বাড়বে, শরীরটা ঠিক থাকবে। কিন্তু আপনাকে মানে অবশ্যই মানে রুটিন মাফিক যে আপনার কাজটা সেটা একটু আজকে ডিস্টার্ব হতে পারে, সেটা সেইভাবে নাও হতে পারে। মীন রাশি, মনটা আপনার শান্ত থাকবে, আধ্যাত্মিক চিন্তা ভাবনা আসবে, কাজের জায়গায় ধীরে সুস্থে এগাবেন। কোনো ব্যক্তির কাছ থেকে অ্যাডভাইস নিতে পারলে ভালো হয় আজকে, সেটা আপনার লাভ হবে। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হবেন, বিশেষ করে ঘুমটা প্রয়োজন খুব, আপনার টেনশনটা অ্যাভয়েড করুন, ধৈর্য রাখবেন এবং স্থিতিশীল থাকবেন। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই মিলছে বা মিলবে। কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ আমাদের অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, খুবই ভালো লাগছে যে আপনাদের প্রত্যেকে খুব উপকারে লাগছে। কারণ আমি এতদিন শর্টস দিতে এখন একটা ভিডিও দিচ্ছি, আপনাদের উপকারে লাগছে, ভালো লাগছে। যাই হোক, এর সাথে আপনারা আমার সাপ্তাহিক মাসিক সমস্ত রাশিবলি আমার চ্যানেলে রয়েছে, ইচ্ছা হলে আপনারা সেগুলো সাবস্ক্রাইব দেখে নিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।